বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে আমরা দেখতে পাই যে রূপা আশ্রমে চলে আসে আর সেখানে দেখতে পাই যে কিছু গুন্ডা টাকার জন্য সেখানে অনেক ভাঙচুর করছিল। এরপর রূপা গুন্ডাগুলোকে বলছিল, তোমরা এখানে ভাঙচুর করো না। তখন গুন্ডাগুলো কথা শুনছিল না। এরপর রূপা একটা লাঠি দিয়ে একটা গুন্ডার মাথায় আঘাত করে। তারপর সেই গুন্ডাটি সেখানে অজ্ঞান হয়ে যাওয়ার নাটক করে। তখন রূপা মনে মনে ভাবতে থাকে যে আরে আমি তো সত্যি সত্যি তাহলে কি খুন করে ফেললাম। তখনই হঠাৎ করে সেই গুন্ডার ফোনে কেউ একজন ফোন করে আর গুন্ডাটি উঠে আবার ফোনটা রিসিভ করে। তখন রূপা বুঝতে পারে যে আসলে এই গুন্ডারা তো অভিনয় করছে। অন্যদিকে আমরা দেখতে পাই যে দীপা আশ্রমে ফোন করে আর সবাইকে জানিয়ে দেয় যে আমি এখন এখানে পৌঁছে গেছি। তখনই সেই লোকটি রূপাকে বলতে থাকে যে আমাদের এখানে একজন কাস্টমার আসছে, তাই তোমাকে ওনাকে আনতে যেতে হবে। অন্যদিকে আমরা দেখতে পাই যে সোনা সূর্যের জন্য খাবার নিয়ে আসে আর সূর্যকে খাবার খাওয়াতে থাকে। এদিকে সেই হোটেলের লোকটি রূপাকে যখন ঠিকানা দিচ্ছিল তখন কোনো কিছু না শুনে সে কাগজটা হাতে নেয় আর সেখান থেকে দৌড়ে চলে আসে। এরপর রূপার হাত থেকে সেই চিঠিটা কাদাতে পড়ে যায় আর নষ্ট হয়ে যায়। তো বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।